আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এখানে চর আবুপুর নদী ভাঙন। এই যে দেখতে পাচ্ছেন এখন আজকে এই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এটা কারেন্টের খুঁটি। এই যে দেখতে পাচ্ছেন এখানে কারেন্টের খুঁটি, এই খুঁটিটাও কিন্তু আজকে ভেঙে পড়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর পরিমাণে ভাঙতেছে। এই যে দেখেন এখানে ঢালাই রাস্তা ভেঙে কিন্তু সম্পূর্ণরূপে নদীতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এখানে। এই যে দেখেন নদীতে প্রচুর পরিমাণে কিন্তু স্রোত চলতেছে এখন বর্তমানে। দেখেন কত ভাবে ঢেউ কিন্তু এই যে ভেঙে কিন্তু সম্পূর্ণরূপে চলে যাচ্ছে, দেখতে পারতেছেন নদীতে কিন্তু প্রচুর পরিমাণে স্রোত চলতেছে। এটা হচ্ছে জয়ন্তী নদী, এটা হচ্ছে বরিশালের হিজলা থানা চরআবুপুর গ্রামের। দেখতে পাচ্ছেন নদী ভেঙে কিন্তু অলরেডি চলে যাচ্ছে। দেখেন ওই যে সম্পূর্ণরূপে এলাকাটা কিন্তু ভেঙে আস্তে আস্তে নদীতে চলে যাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা নদীর ভাঙন। নদীর কিন্তু খেলাই একটা, এপার ভাঙে ওপার গড়ে, এই তো নদীর খেলা, দেখতে পারতেছেন। প্রচুর পরিমাণে কিন্তু এখন ছোট ছোট ঢেউ, এই ঢেউতে কিন্তু আস্তে আস্তে কিন্তু মাটি কিন্তু আস্তে আস্তে ভেঙে যাচ্ছে।